রিসোর্টের আড়ালে শ্রীভূমিতে চলছে কি? রিসোর্ট এবং রেস্টুরেন্টের আড়ালে চলছে অবৈধ কার্যকলাপ। আরও এক নিন্দনীয় কাণ্ড প্রকাশ্যে আসলো শ্রীভূমি জেলায়। পুলিশের অভিযানে বেরিয়ে আসলো রেস্টুরেন্টের ভেতরে থাকা সুইট রুম। শ্রীভূমির মাইজগ্রাম স্বপ্নারকুলের এনিগমা ক্যাফে অ্যান্ড রিসোর্টে পুলিশের অভিযান। একাধিক অভিযোগের ভিত্তিতে পুলিশি অভিযানে আটক করা হয়েছে এক যুবতীকে। এনিগমা ক্যাফে অ্যান্ড রিসোর্টের পাশে আবর্জনা স্থলে সংবেদনশীল বস্তুর দৃশ্য ধরা পড়ল পূর্বাঞ্চল প্রতিদিনের ক্যামেরায়। শ্রীভূমির বানিল্যান্ড রিসোর্ট পার্কের পর এবার স্বপ্নারগুল এনিগমা ক্যাফে অ্যান্ড রিসোর্টের অনৈতিক কর্মকাণ্ড প্রকাশ্যে আসতেই দেখা দিয়েছে তীব্র প্রতিক্রিয়া।
এই কোন জায়গায় পাওয়া গেছে ম্যাটার?
এখানে আমি।
হ্যাঁ, রিসেপশন ভিতরে।
আমি এখানে পিছনে আছি।
হ্যাঁ, রিসোর্টে কোন জায়গা আছে? তোমার নাম কি?
সপ্তমী দাস, শিলচর, রংপুর গঙ্গাপাড়া।
বাসা? তুই রংপুর গঙ্গাবার বাসা নেই?
হুম হুম।
ইয়ার কালকে আইছো?
এখানে এসে আমি যে ছেলেটার আগে ভালো পেতাম তার লগে মিলতে, উবেক মেরি চৌধুরী,
ছেলের নাম কি? তোমার নাম?
সপ্তমী দাস।
চলো।
শ্রীভূমিতে ফের চাঞ্চল্য ছড়ালো রিসোর্ট ব্যবসার আড়ালে চলা অবৈধ কার্যকলাপের অভিযোগকে কেন্দ্র করে। অভিযোগ উঠেছে, রিসোর্টের নামে শহরের উপকণ্ঠের একাধিক রিসোর্টে দীর্ঘদিন ধরে অনৈতিক কার্যকলাপ চলার অভিযোগ সামনে এসেছে। কর্ণমধুর বানিল্যান্ডের কুকীর্তির পর এবার প্রকাশ্যে এলো মাইজগ্রামস্থিত এনিগমা ক্যাফে অ্যান্ড রিসোর্টের লজ্জাজনক কর্মকাণ্ড। আজ শনিবার এনিগমা ক্যাফে অ্যান্ড রিসোর্টের এই ঘটনাকে কেন্দ্র করে এলাকায় উত্তপ্ত পরিস্থিতির সৃষ্টি হয়। ভিন্ন ধর্মের এক যুবক যুবতীকে ঘিরে এই কাণ্ড নিয়ে স্থানীয় লোকজন সরব হয়ে ওঠে। খবর পেয়ে ঘটনাস্থলে পৌঁছায় পুলিশ এবং সিআরপিএফ বাহিনী। অভিযোগ অনুযায়ী এনিগমা ক্যাফে অ্যান্ড রিসোর্টের টাকার বিনিময়ে সুসজ্জিত শীততাপ নিয়ন্ত্রিত কক্ষ প্রস্তুত রাখা হয়েছিল। কক্ষের চারপাশে আপত্তিকর সামগ্রী ছড়িয়ে ছিটিয়ে থাকার অভিযোগ ওঠে। আর এই দৃশ্য সামনে আসতেই স্থানীয়দের মধ্যে তীব্র ক্ষোভ সৃষ্টি হয়। পুলিশি অভিযান আঁচ করতে পেরে ভিন্ন ধর্মের যুবক পালিয়ে যেতে সক্ষম হলেও স্থানীয়রা ওই যুবতীকে আটক করে রাখে। পরে পুলিশ এসে যুবতীকে উদ্ধার করে থানায় নিয়ে যায়। তবে অভিযোগ উঠেছে, রিসোর্ট কর্তৃপক্ষ পুরো বিষয়টি ধামাচাপা দেওয়ার চেষ্টা করছে। উল্লেখ্য, শহরের উপকণ্ঠের বানিল্যান্ড রিসোর্টে এর আগেও অনুরূপ অনৈতিক কার্যকলাপের অভিযোগ সংবাদ মাধ্যমে প্রকাশ পেয়েছিল। কিন্তু সেই ঘটনার পরও শ্রীভূমি পুলিশ প্রশাসনের পক্ষ থেকে তেমন কোনো কড়া ব্যবস্থা নেওয়া হয়নি বলে স্থানীয়দের অভিযোগ। বানিল্যান্ড ঘটনার কিছুদিনের মধ্যে এবার শহরের উপকণ্ঠ মাইজগ্রামস্থিত অপর একটি রিসোর্ট অর্থাৎ এনিগমা রিসোর্টে যুবক যুবতীর অনৈতিক কার্যকলাপের এই অভিযোগ সামনে আসায় প্রশাসনের ভূমিকা নিয়েও প্রশ্ন উঠছে। এই পুরো ঘটনাকে কেন্দ্র করে এলাকার মানুষের মধ্যে তীব্র ক্ষোভ ও চরম অসন্তোষের পরিবেশ তৈরি হয়েছে। পুলিশ জানিয়েছে, পুরো ঘটনার তদন্ত চলছে এবং প্রয়োজনীয় আইনানুগ ব্যবস্থা নেওয়া হবে।